আপাতত দৃষ্টিতে আমাদের প্রাইমারি লেভেলে অ্যাক্টিভ ভার্সেস প্যাসিভকে উপলব্ধি করার জন্য যেই সূত্র সম্পর্কে আমরা অবগত হলাম, সূত্র না প্র্যাকটিক্যালি আমরা দেখলাম, ইতিমধ্যে দেখেছি বটে। এই ব্যাপারগুলোকে আরো ভালোভাবে উপলব্ধি করার জন্য সিম্পলি আমরা এই পাঁচটা ব্যাপারে মনে রাখতে পারি, কারণ আমাদের লেখালেখিতে কথা বলায় সবচেয়ে যে বেশি ব্যবহার হয় এই পাঁচটি প্যাসিভ ফর্মই বেশি ব্যবহার হয়। আরো অন্যান্যগুলো আছে, দেখুন অনেক ধরনের প্যাসিভ বাক্য আছে। জাস্ট আমি এখানে প্রাইমারি লেভেলে যেগুলো টেন্সের ভিত্তিতে প্রয়োজন হয় সেইগুলোর সাথে জাস্ট আমি আপনাদের একটু পরিচয় করে দিলাম, কেমন? আচ্ছা, তাহলে আপনি কি করতে পারেন, যে সমস্ত বাংলা বাক্যের শেষে দেখবেন হয় আছে সেইগুলোকে প্যাসিভ বাক্যে ইংরেজিতে লেখার সময় এম is আর ভার্বের থ্রি ফর্ম, যেখানে দেখবেন হচ্ছে আছে সেইগুলোকে প্যাসিভ বাক্যে লেখার সময় am is are being plus three form, তার মানে যে কোনো একটি হবে, অবলিক দেওয়া আছে। যে বাক্যের শেষে আপনি দেখবেন হয়েছে আছে সেগুলোকে প্যাসিভ ফর্ম ইংরেজিতে লেখার সময় have been has been ভার্বের থ্রি ফর্ম। আচ্ছা, আমি কিন্তু ইতিমধ্যে দেখিয়েছি, ব্যাপারটা এরকম না যে এইভাবে এইভাবে বলে গেলাম আর হয়ে গেল। আচ্ছা, প্র্যাকটিক্যালি আমরা দেখেছি, আবার আমরা প্র্যাকটিক্যালি দেখব। যে সমস্ত বাংলা বাক্যের শেষে হয়েছিল থাকবে, আপনি সিম্পলি প্যাসিভ বাক্যে ইংরেজিতে লেখার সময় ওয়াজ ওয়ার ভার্বের থ্রি ফর্ম। যেই বাক্যটি হচ্ছিল আছে প্যাসিভ ফর্মে লেখার সময় ওয়াজ ওয়ার বিং ভার্বের থ্রি ফর্ম। আচ্ছা, চলুন এখন আমরা ওয়ান বাই ওয়ান একটু প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করি। শুধু একটি ক্লাসেই কিন্তু প্যাসিভ অ্যাক্টিভ ভার্সেস এগুলোকে শিখে কোনো লাভ নাই। মূলত ধারাবাহিকতা বজায় রেখে আপনি বিভিন্ন স্টাইলের বিভিন্ন ধরনের বাক্যকে যখন চর্চা করবেন, যখন এই ব্যাপারটাকে উপলব্ধি করার চেষ্টা করবেন, তখনই মাত্র আপনি এটা শিখতে পারবেন, নিজের প্রয়োজনে অ্যাপ্লাই করতে পারবেন। জাস্ট আমি আপনি এই পাঁচটা দেখে দেখে মুখস্থ করে রেখে দিলেন, কোনো কাজে আসবে না। আচ্ছা, চলুন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করি। সিম্পলি ধরুন যে সমস্ত বাংলা বাক্যের শেষের দিকে ওয়াই আছে, লাইক আমি কি বলতে পারি, যেমন ধরে আমি বললাম প্রতিদিন কি করা হয়, ইংরেজি ক্লাস নেওয়া হয়। দেখুন তো এই বাক্যটা শেষের দিকে হয় আছে না, তার মানে কি এটা প্যাসিভ ফর্মে লেখার সময় আপনাকে সাবজেক্ট লিখতে হবে, that means object লিখতে হবে সাবজেক্ট আকারে, এরপরে এম is আর ভার্বের থ্রি ফর্ম দিতে হবে। ভেরি সিম্পল, আপনি লিখে ফেলেন। প্রথমত প্রতিদিন লিখে ফেলি যে এভরি ডে, প্রতিদিন। এখন কি নেওয়া হয়, সিম্পল ইংরেজি ক্লাস, তার মানে ইংরেজি ক্লাসই হচ্ছে এখানে অবজেক্ট, আর অবজেক্ট এই প্যাসিভ বাক্যের সাবজেক্ট হিসেবে আমরা ব্যবহার করব। ভেরি সিম্পল, আমরা বলতে পারি প্রতিদিন কি নেওয়া হয়, ইংলিশ ক্লাস নেওয়া হয়। আচ্ছা, ইংলিশ ক্লাস, এরপরে কি ব্যবহার করব, এখান থেকে যে কোনো একটা ফর্ম, that means এটার সাথে যাচ্ছে কোনটা, যেহেতু এটা হচ্ছে third person singular number, that means একটা সিঙ্গুলার সাবজেক্ট, সো ভার্বটা আমাদের নিতে হবে ইজ, আমরা সিম্পলি নিয়ে নিলাম ইজ। এরপরে কি নেওয়া হয়, নেওয়ার ইংরেজিটা কি, নেওয়ার ইংরেজিটা সিম্পলি আমরা ব্যবহার করতে পারি টেকেন। হয়ে গেল বাক্য। তার মানে এইভাবে যত বাক্য আছে, ধরুন আমি সিম্পলি এখানে আরেকটি বাক্য নিচ্ছি, আমি বললাম এই অর্থে যে আপনাদেরকে পড়ানো হয়, আপনাদের, আপনাদেরকে ইংরেজি পড়ানো হয়।
মানে পড়ানো হয় বলতে আমি পড়াই। আচ্ছা, পড়ানো হয়। এখন দেখেন আমরা এটাকে কি লিখতে, পড়ানো হয় আছে, তার মানে আপনি এই ফর্মে লিখবেন। এখন এখানে সাবজেক্টটাকে আপনাদের, মানে এই বাক্যের অবজেক্ট হিসাবে সাবজেক্টকে ব্যবহার করবো আপনাদেরকে, তার মানে আমি সিম্পলি কি ব্যবহার করতে পারি, ইউ, আপনাদেরকে। এরপরে কি, যেহেতু ইউ আছে তার মানে আমরা ভার্ব হিসেবে আর ব্যবহার করব, ইউ আর। তারপরে কি পড়ানো ইংরেজিটা কি আমরা বলতে পারি টিচ এর যে পাস্ট পার্টিসিপল ফর্ম টট। দেখে টট কি পড়ানো হয়, ভেরি সিম্পল, ইংলিশ পড়ানো হয়। আচ্ছা, হয়ে গেল। খুব বেশি কঠিন? পারবেন না? কেন পারবেন না? আপনি এখন একটা বাক্য লিখেই দিতে পারেন, ভেরি সিম্পল, আপনি বলতেই পারেন। আচ্ছা, আমরা এই অর্থে বলতে পারি যে উম, ইংরেজি বই, ইংরেজি বই পড়া হয়, জাস্ট এতটুকু, আর কিচ্ছু লাগবে না। আপনি এটা করবেন। আচ্ছা, আপনার কাজ। এরপর দেখি যে সমস্ত বাংলা বাক্যের শেষের দিকে আপনি হচ্ছে দেখতে পাবেন, সেইগুলোকে প্যাসিভ ফর্মে লেখার সময় am is are plus being plus V three. চলুন তাহলে আমরা একটু দেখার চেষ্টা করি, প্র্যাকটিক্যালি দেখি। ধরুন আমি এই অর্থে বললাম যে আপনাদেরকে না, আপনাদের আপনাদের বারবার একই ধরনের বাক্যের উদাহরণ দিলে ঝামেলা হয়ে যেতে পারে। আচ্ছা, ধরুন আমি বললাম যে বাজার কি করা হয়, মনিটরিং করা হচ্ছে, that means পর্যবেক্ষণ করা হচ্ছে। আচ্ছা, আমরা এখানে লিখলাম যে বাজার কি করা হচ্ছে, পর্যবেক্ষণ করা হচ্ছে। দেখুন তো বাংলা বাক্যের শেষের দিকে হচ্ছে আছে না? ভেরি সিম্পল, আপনি প্যাসিভ ফর্মে অ্যাম is আর লিখবেন। তার মানে একটা ব্যাপার মাথায় রাখতে পারেন, হচ্ছে, হয়, হয়েছে, হয়েছিল, হচ্ছিল, এই ব্যাপারগুলো প্যাসিভে লিখতে হবে। আর লেখার সময় আপনাকে এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। আচ্ছা, বাজার পর্যবেক্ষণ আহ, কি করা হয়েছে, করা হচ্ছে। সিম্পলি আপনি যদি বাজারকে প্লুরাল সেন্সে লেখেন এইভাবে, যে আমাদের দেশের বাজারগুলোকে যদি বোঝাতে চান, তাহলে আপনি এইভাবে লিখতে পারেন যে মার্কেটস, প্লুরালি লিখতে পারেন আমাদের দেশের। আবার যদি আপনি সিঙ্গুলার লেখেন নো প্রবলেম, আপনি সিঙ্গুলারও লিখতে পারবেন। তখন আমরা মার্কেটস, এরপরে কি আর, এরপর আমাদের লিখতে হবে কি বিং মনিটরড। আচ্ছা, এখন পর্যবেক্ষণ করার ইংরেজিটা কি মনিটরড, পর্যবেক্ষণ করা হচ্ছে। সিম্পল, খুব বেশি কঠিন। আচ্ছা, আর আপনি যদি বলেন যে মার্কেটটি, একটি মার্কেটকে নির্দেশ করেন, সিম্পলি আপনি বলতে পারেন যে মার্কেট is being monitored. আচ্ছা, হয়ে গেল। আবারও আমরা যদি একটু দেখার চেষ্টা করি, ধরুন কথার কথা আমি বললাম এই অর্থে সরকারকে সহযোগিতা করা হচ্ছে বা সাহায্য করা হচ্ছে। আমরা এখানে একটু লিখি যে সরকারকে, সরকারকে সাহায্য, আচ্ছা সাহায্য করা হচ্ছে, আমার লিখতে একটু ঝামেলা হয়, তাহলে আপনি কি বলতে পারেন? ভেরি সিম্পল, the government কি is being helped, সরকারকে সাহায্য করা হচ্ছে। এখন এই পর্যায়ে আমি আপনাদের জন্য কাজ দিয়ে দিচ্ছি। কাজটা কি? কাজটা হলো আপনি লিখবেন, আপনি লিখবেন, ওকে আপনার ইয়ে হলো, ওকে আমি সিম্পলি এখানে বলে দিলাম এই অর্থে যে বইগুলো স্থানান্তর, স্থানান্তর, আচ্ছা বানানটা হচ্ছে স্থানান্তর, আচ্ছা আমি বললাম যে বইগুলো সরানো হচ্ছে, যেটা সহজ এটাই লিখি, সরানো হচ্ছে। আপনার কাজ হচ্ছে হচ্ছে, that means আপনি এটাকে কি প্যাসিভ লিখবেন, এটা আপনার কাজ। চলুন পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি। যে সমস্ত বাংলা বাক্যের শেষে আপনি লক্ষ্য করবেন হয়েছে আছে, সেইগুলোকে প্যাসিভ ফর্মে লেখার সময় have been, has been ভার্বের থ্রি ফর্ম দিয়ে খুব সহজেই করে ফেলতে পারেন। তাহলে আর দেরি কেন, চলুন আমরা এটাও একটু প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করি। যেমন আমি এই অর্থে বললাম যে ফুটবল খেলা হয়েছে, আচ্ছা ফুটবল খেলা হয়েছে, তার মানে কি আপনি সিম্পলি লিখে দিবেন ফুটবল খেলা হয়েছে, have been has been দিয়ে, তার মানে এখানে কি ফুটবল। এখন বলতে পারেন কোথায় সাবজেক্ট, কোথায় বাই যুক্ত করে এটা ওটা, অত কিছু যেতে হবে না, জাস্ট ফুটবল খেলা হয়েছে, সিম্পলি আমরা এটা মনে ইয়া করার চেষ্টা করি। ফুটবল, ও একটা ব্যাপার, আপনাকে যদি কেউ প্রশ্ন করে কি হয়েছে, মানে এই অর্থে আপনি তো বলবেন যে ফুটবল খেলা হয়েছে, বা বলবেন আমরা ফুটবল খেলেছি। আহ, কখনো কি এরকম ভাবে বলা হয় আমাদের দ্বারা ফুটবল খেলা হয়েছে? সুতরাং আমাদের দ্বারা এটা বলার প্রয়োজন নাই, তো জাস্ট ফুটবল খেলা হয়েছে, ভেরি সিম্পল, ইজি। আচ্ছা, অ্যান্ড ফুটবল, এখন ফুটবলের পরে ভার্বটাকে দিতে পারি হ্যাজ বিন, কারণ ওই যে হ্যাজ বিন, এরপর কি প্লে, এরপর আপনি যদি আরো কিছু দিতে চান দিবেন, আমি আপাতত এতটুকু রাখছি। আচ্ছা, এরপর আমরা যদি দেখার চেষ্টা করি যে রাজনীতিকে দূষিত করা হয়েছে, ভেরি সিম্পল, আমরা লিখে দিলাম যে রাজনীতিকে কি করা হয়েছে, দূষিত করা হয়েছে। দেখুন তো এটা হয়েছে আছে কিন্তু শেষের দিকে, আপনি সিম্পলি এখানে লিখে দিতে পারেন যে politics has been what polluted, আমরা লিখে দিতে পারি পলিউটেড করা হয়েছে। এখন আপনার জন্য কাজ দিয়ে দিচ্ছি, কাজটা কি? আপনার জন্য কাজটা হচ্ছে আহ আচ্ছা আপনার জন্য কাজটা হতে পারে যে একটি ভয়ঙ্কর, আচ্ছা ভয়ঙ্কর হোয়াট, ভয়ঙ্কর মুভি দেখা হয়েছে।
এটা আপনার জন্য কাজ। আচ্ছা, পরে আমরা আরো পরবর্তী দেখার চেষ্টা করি, যে সমস্ত বাংলা বাক্যের শেষে আপনি দেখার চেষ্টা করবেন কি আছে, হয়েছিল আছে, সেইগুলোকে প্যাসিভ ফর্মে ইংরেজিতে লেখার সময় ওয়াজ ওয়ার এরপরে ভার্বের থ্রি ফর্ম লিখতে পারেন। কি হয়েছিল আপনি বলতে পারেন যে উম, একটি কৌশলগত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, একটি কৌশলগত উম, কৌশলগত হোয়াট সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। দেখুন তো হয়েছিল আছে না, তার মানে কি আপনি সিম্পলি লিখে দিবেন তার একটি কৌশলগত আ স্ট্র্যাটেজিক, এরপরে কি decision or whatever you can say here, move, আপনি মুভও বলতে পারেন, strategic decision and was taken নেওয়া হয়েছিল, what you can say made, এটা সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট, মেড ব্যবহার করাটা অ্যাপ্রোপ্রিয়েট অপেক্ষাকৃত। আচ্ছা, এরপরে কিন্তু আপনি অতিরিক্ত যা ইচ্ছা তা যুক্ত করে দিতে পারেন, যে সংসদে নেওয়া হয়েছিল, ওখানে নেওয়া হয়েছিল, এখানে নেওয়া হয়েছিল, এখানে নেওয়া হয়েছিল, প্রিপোজিশন যুক্ত করে আপনি এখানে বসাই দিতেই পারেন, আপাতত দরকার নেই। আচ্ছা, এরপরে যদি আমি আপনাকে সিম্পলি বলি এই অর্থে যে একটি কি, বা আমরা বলতে পারি যে ফুলগুলো হোয়াট, ফুলগুলো কি, ফুলগুলো তোলা হয়েছিল, তোলা বলতে ওই যে মানে ইয়া করা, গোছানো। আচ্ছা, ফুলগুলো তোলা হয়েছিল, দেখুন তো এটার মধ্যেও আছে না, আপনি সিম্পলি কি ব্যবহার করতে পারেন, যেহেতু হয়েছিল সিম্পলি আপনি সিম্পলি আপনি বলতে পারেন যে flowers were and were plucked. খুব বেশি কঠিন, ফুলগুলো তোলা হয়েছিল। আচ্ছা, ফুলগুলো যেহেতু বলেছি, আমরা সিম্পলি সেগুলোর নির্দিষ্ট করার জন্য the flowers were plucked, ফুলগুলো তোলা হয়েছিল। এখন আমি আপনাদেরকে কাজ দিচ্ছি, কাজটা হচ্ছে তাদেরকে, কাদেরকে, তাদেরকে অত্যাচার করা হয়েছিল, যদিও নেগেটিভ শব্দ, বাট আমরা দিতে পারি অত্যাচার করা হয়েছিল। তাহলে আর দেরি কেন, লিখে ফেলুন, এটা আপনার জন্য। আচ্ছা, এরপরে দেখি আমাদের সর্বশেষ যেটি আছে, যে সমস্ত বাংলা বাক্যের শেষে আপনি দেখতে পাবেন হচ্ছিল, অ্যাক্টিভ না প্যাসিভ বাক্যে লেখার বলতে বলতে অন্য অন্য আচ্ছা, প্যাসিভ বাক্যে লেখার সময় আপনি সিম্পলি কি করতে পারেন, সেই বাক্যগুলোকে সুন্দরভাবে ওয়ার অর ওয়াজ বিইং ভাবে থ্রি ফর্ম দিয়ে করে ফেলতে পারেন। আচ্ছা, এ পর্যায়ে আমি যদি একটা বাক্য লিখি, যেমন ধরে আমি সিম্পলি বললাম এই অর্থে যে গাছগুলো কেটে ফেলা হচ্ছিল, বা আমি দেখ বললাম এই অর্থে একটা মানুষকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হচ্ছিল। আচ্ছা, আমি লিখি যে একটি মানুষকে, একটি আহত মানুষকে, আচ্ছা একটু ইয়া করি, একটু আহত মানুষকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হচ্ছিল। আচ্ছা, লিখছি, আপনাদের সামনে উপস্থাপন করছি, জাস্ট একটু ইজি, সময় নিচ্ছে। আচ্ছা, এখানে আমরা তাহলে কি করতে পারি, হচ্ছিল আছে, that means এটা প্যাসিভে হবে এবং একই সাথে ওয়াজ অথবা ওয়ার, এরপর ভার্বের থ্রি ফর্ম হবে, বিইং হবে সাথে। ওকে, তারপরে আমরা দেখতে পারি কি একজন আহত মানুষ, আমরা এই অর্থে এটা বলতে পারি অ্যান ইনজুর্ড, এটাও বলতে পারি, অথবা উন্ডেড বলতে পারি, উন্ডেড, হ্যাঁ injured enough, okay, an injured একজন ইনজুর ব্যক্তিকে অর ইন্ডিভিজুয়াল অর ইনজুর্ড বললেও হয়, তারপর আমরা একটু বিশেষ করে দিচ্ছি ইনজুর্ড পার্সন, এই অর্থে কি করা হচ্ছিল? নিয়ে যাওয়া হচ্ছিল। নিয়ে যাওয়া অর্থে ওয়াজ বিং, তারপরে কি টেকেন, তাই না? Was being taken to doctor hospital বলতে পারি, রাইট? আচ্ছা, ডক্টরের কাছে নিয়ে যাওয়া হচ্ছিল, এই অর্থে আমরা সিম্পলি বলতে পারি। এখন দেখেন আমরা যদি আরেকটা বাক্য দেখার চেষ্টা করি, যেমন ধরেন কথার কথা, এই অর্থে আমরা বললাম যে মানুষকে কি মানুষকে কি অবহেলা করা হচ্ছিল। আচ্ছা, অবহেলা করা হচ্ছিল, আরে বানান হচ্ছে না কেন, অবহেলা করা হচ্ছিল। এখন আপনি দেখেন, আপনি সিম্পলি কি বলবেন যে people were being neglected, simple. আচ্ছা, এই পর্যায়ে আপনি আপনাদের জন্য কাজ দিচ্ছি। কাজ হচ্ছে আমি সহজভাবে দিচ্ছি, ছাত্র ছাত্র হয়ে যাচ্ছে কেন, ছাত্র ছাত্রীদের কি পড়ানো হচ্ছিল, এটা আপনাদের জন্য কাজ। আচ্ছা, আজকে আমরা প্যাসিভ ভার্সেস অ্যাক্টিভ সম্পর্কে অবগত হচ্ছিলাম এবং শুরু থেকেই আমরা একেবারে রুডিমেন্টারি লেভেলে দেখার চেষ্টা করলাম, উপলব্ধি করার চেষ্টা করলাম। অবশেষে আমরা এই এখানে কিন্তু আপনাদের জন্য একটা বাড়ির কাজ আছে, সব মিলে আপনাদের ছয়টি বাড়ির কাজ দেওয়া হয়েছে আজকে, রাইট? এই ছয়টি বাড়ির কাজ সহ আপনি যদি এই ক্লাসটাকে দারুণভাবে উপলব্ধি করতে পারেন, আশা করি পরবর্তী ধারাবাহিক ক্লাসগুলো যদি আপনি করেন, তাহলে active versus active versus passive দিয়ে বাক্য তৈরি করা আপনার কাছে অনেক অনেক বেশি সহজ মনে হবে এবং খুব সহজেই এগুলোকে আপনি ধরতে পারবেন বা প্র্যাকটিস করে আপনি নিজের যেই অভিব্যক্তি সেটা প্রকাশ করতে পারেন। তাহলে আজকে আর দরকার আছে কি না? আজকে আর দরকার নেই। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারদের সঙ্গে থাকবেন এবং কার্পণ্য করবেন না, অবশ্যই বাড়ির কাজ করবেন। একই সাথে আপনি যদি আমার রেকর্ডেড কোর্সে ভর্তি হতে চান Freehand English Writing এর অংশ হিসাবে A to Z, and you can enroll yourself. So okay, এই জন্য আপনি ইয়া দেখতে পারেন, কমেন্ট বক্স দেখতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই, আমরা উপলব্ধি করলাম অ্যাক্টিভ ভার্সেস প্যাসিভ ক্লাস। শুধুমাত্র একটা ক্লাস নিয়েছি, আমরা আরো ক্লাস নিব। যদি আপনারা কোনো বিষয়ে এই ব্যাপারে আরো জানতে চান, দেখুন আমি বলেছি এখানে শেষ নয়, আরো অনেক বাকি আছে, এতটুকু শেষ নয়, বাট প্রাইমারি লেভেলে এতটুকু যথেষ্ট। আজ এই পর্যন্ত ভালো থাকুন, বেস্ট অ্যাসেস ফর you.